হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দুদিন থেকে ব্লগটা দিতেই পারছিলাম না, তো বাবার বাড়িতে চলে আসছিলাম, তো ইচ্ছেই করতেছিল না যে ব্লগ ভিডিও করব। তো শরীরটাও ভালো যাচ্ছিল না, তার জন্য ব্লগ ভিডিও করতে পারিনি। তো আজকে আবার ব্লগ ভিডিও দিলাম। তো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও এবং পাশে থেকো। তো এইদিকে আবার ভালো করে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। তো মা বাবা তো বাড়িতে নেই, তো তার জন্য ভালো করে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে বিছানাকে ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। তো গুছিয়ে না নিলে কীরকম একটা হয়ে থাকে বিছানা, তো বিছানাটাকে ভালো করে পরিপাটি করে রাখতে লাগে। তো দুদিন থেকে ভিডিও দিতে পারি নাই, তো মনটা প্রচণ্ড পরিমাণ খারাপ, বাড়িতে মা বাবা নেই, তার জন্য ভালো লাগতেছিল না। তো এদিকে হচ্ছে গিয়ে ভিডিও করতেছিলাম, তো একটা বান্ধবী আসলো, তো বান্ধবী বলল যে চল আমাদের বাড়িতে যাই। তো আমি বললাম যে যাব না, একটু পরে তোদের বাড়ি যাব। তো ভিডিওতে কোনো রকম গান লাগাতে পারি না, গান লাগালে কেন জানি না কপিরাইট এসে যায়। তো বুঝতেছি না, আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তো কি করব। যদি কেউ জেনে থাকো তাহলে প্লিজ আমাকে বলিও। তো এদিকে হচ্ছে দুপুরের খাবার খাবো, তো ঠাকুমা রান্না করে রেখেছে, এখন আমি রান্নাঘরে ঢুকবো। তো রান্নাঘরে গিয়ে দেখি ওইখানে আবার আলু সানা করে রাখছে। তো আলু সানাটা করে রেখে দাদি ঠাকুমা এখন কই গেছে। তো আমি আবার এই যে দেখুন আলু সানাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি বন্ধুরা, তো দেখুন। তো এইদিকে আমি আমার আলু সানাটাকে ভালো করে করছিলাম। তো করার পর এদিকে আবার দেখুন যে মাছ রান্না করে রেখেছে, তো ভাতটাও রান্না করে রেখেছে। তো একটু পর আমি ভাত খাবো, তো প্রচণ্ড পরিমাণ খিদে পেয়েছে, দুপুরবেলা হয়ে গেছে, তো এখনও ভাত খাই নাই।
তো এই দেখুন আমার বান্ধবী, আমার বান্ধবীর বাড়িতে আসলাম। তো অনেকদিন থেকে ওকে দেখি না, তাই আসলাম। তো ও আমার অনেক দিনের বান্ধবী, কি বলবো কিছু বলার নেই।
তো এদিকে দেখুন বান্ধবীদের বাড়িতে লাপা শাক হয়েছে, অনেক সুন্দর লাপা শাক হয়েছে। এদিকে আবার পালং শাকটা অনেক সুন্দর হয়ে গেছে। তো আমার আবার পালং শাকটা প্রচণ্ড পরিমাণ ভালো লাগে খেতে, আমি খুব পছন্দ করি পালং শাকটা খেতে। তো আপনারা সবাই পছন্দ করেন কি না জানি না, বাট আমার প্রচণ্ড পরিমাণ পালং শাকটা খেতে ভালো লাগে। তো এদিকে লাপা শাকটা আমার অত একটা ভালো লাগে না। তো এদিকে হচ্ছে গিয়ে বান্ধবীদের বাড়ির এরিয়াটা, তো এদিকে অনেক গাছ গেড়েছে ওরা, তো অনেক সুন্দর গাছগুলো হয়েছে, তো অনেক সুন্দর দেখতে গাছগুলো। তো গ্রামের প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর হয়। তো আপনারা যদি জেনে থাকেন, যারা টাউনে থাকেন তারা তো জানেন যে গ্রামের পরিবেশ অনেক সুন্দর। তো আমাদের প্রচণ্ড পরিমাণ ভালো লাগে গ্রামের পরিবেশটা, তো আমরা গ্রামে থাকি তার জন্যে। তো এইদিকে আবার বান্ধবী ভাত বসিয়ে দিয়েছে। তো ও বলছিল যে ও ভিডিওতে আসবে না, তো তারপরে আমি ভিডিও করতেছিলাম। তো দেখুন ও রান্না করতেছে।
তো এইদিকে আবার একটু পরে ও হচ্ছে গিয়ে, তো চলো তারপর দেখি ওর মেয়ে খেলা করতেছে। এদিকে হচ্ছে বান্ধবীদের রান্নাঘর, তো ও রান্না করতেছিল। তো এইদিকে আবার তরকারি কাটতেছে, এইদিকে দেখুন। তো এইদিকে বান্ধবী বাঁধাকপি কাটতেছিল, তো বাঁধাকপি কাটতেছিল।
উঠছে।
তো আমাকে বলছিল যে ও ভিডিওতে নাকি আসবে না, তো তার জন্য আমি ওর পিছন থেকে ভিডিও করতেছিলাম। ও ভিডিওর সামনে আসতে চায় না, তার জন্য আমি ওর ভিডিও পিছন থেকে করতেছিলাম। তো এইদিকে বাঁধাকপিটাকে কাটা হয়ে গেছে, এদিকে আবার বেগুন কাটতেছিল, তো বেগুনটা কাটা হয়ে গেছে।
ভিডিও কল নুরে।
এদিকে আবার ভাতটা হয়ে গেছে, তো ভাতের ফ্যানটা ও এসে করতেছিল। তো করার পর এদিকে রান্নাটা হয়ে গেছে। তারপর আমি ওদের বাড়ি থেকে ব্যাগ নিলাম। তো তারপর বান্ধবীর বাড়ি থেকে বেরিয়ে আসার সময় তো দেখলাম এদিকে বোনরা দাঁড়িয়ে আছে, তো আমার একটা কাকি দাঁড়িয়ে আছে, তো বাচ্চাকে নিয়ে। তো ভাবলাম এই সুযোগে তাদের একটা ভিডিও করে নেই। তো আপনাদের দেখিয়ে দিলাম যে এইদিকে দেখুন আমার কাকি, তো আমার বোনরা দাঁড়িয়ে আছে। তো তারপর এইদিকে আবার আমার ছোট বোনের ছেলে এসেছিল, তো আবার আমাকে বলছিল যে ও ভাত খাবে। তো তারপর আমি একটু মাংস দিয়ে ওকে ভাত দিচ্ছিলাম, তো ও ভাত খাচ্ছিলো। তো ভাবলাম যে এই সুযোগে তার ভিডিওটা করে নেই। তো চলো আমাদের বাড়ির চারিদিকটা কীরকম একটু দেখে আসি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের এই দিকটা। তো এইদিকে হচ্ছে, এদিকে আবার দুটো রাস্তা গেছে, একটা সামনের দিকে একটা পিছনের দিকে, আবার এই দিকে একটা গেছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামন। তো দেখুন আপনারা সবাই আমাদের বাড়ির সামনটা। তো বোনটা আবার এদিকে আবার ও আবার ব্লগ ভিডিও করতেছিল, তা আমি আবার ওর ভিডিওটা ক্যাপচার করতেছিলাম। তো ও বলছিল যে ভিডিও না করতে, তো তারপরে আমি ভিডিও করতেছিলাম। তো দেখুন বন্ধুরা আমাদের বাড়ির চারপাশটা। তো এটা হচ্ছে আমাদের বাড়ির সামন পাশটা। তো আমার এইদিকে দেখুন আমার বোনটা দাঁড়িয়ে আছে, তো অনেক সুন্দর ও সুইট দেখতে। তো বাড়ির সামনটা তো আপনাদের সবাইকে দেখিয়ে দিলাম। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করিও। তো আশা করি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেব। তো পাশে থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।